এজন্য আমাদের এই বাঙালিয়ানাকে সারা বছরই সব সময় হৃদয়ে লালন করা উচিত। বেশ ভালো, মাত্র এলাম আর কি। উদযাপন আসলে আমরা আমাদের সংস্কৃতি একটা দিনের জন্য যে শুধুমাত্র উদযাপন করবো এরকম না, আজকে একটু ভালো ভাবে উদযাপন হচ্ছে আর কি আজকে পহেলা বৈশাখ বলে, কিন্তু সব সময় মননে আমাদের হৃদয়ে আমাদের সংস্কৃতিকে যদি আমরা ধারণ করি তাহলে আমাদের একটা আলাদা স্বতন্ত্রতা তৈরি হবে। তখন বাংলাদেশ পুরো বিশ্বকে মানে পুরো বিশ্ব বাংলাদেশকে চিনবে। এজন্য আমাদের এই বাঙালিয়ানাকে সারা বছরই সব সময় হৃদয়ে লালন করা উচিত, ধরে রাখা উচিত বলে আমার মনে হয়। আসলে ভুলে যাওয়া ব্যাপারটা এরকম, সেটা বাংলাদেশকে হোক, নিজের কাছের মানুষকে হোক, ভালোবাসার মানুষকে হোক, ভুলে যাওয়াটা এরকম যে তাহলে সেই আমি মনে হয় যে একজনকে মনে রাখলাম বা একজনকে ভালোবাসলাম আর পরক্ষণে আবার তাকে ভুলে গেলাম, তার মানে হচ্ছে ভালোবাসার ভেতরে কোথাও খাত থাকে। সেরকমই বাংলাদেশকে যদি আমরা ভালো একবার বাসতে পারি, আমার মনে হয় না যে সারা জীবন বা আমাদের দেশকে ভালোবাসলে সারা জীবন সেটা ভোলা কখনোই সম্ভব না। যারা ভুলে যায় তারা ভালোবাসতো না, নিজের স্বতন্ত্র বৈশিষ্ট্যকে তারা, শেকড়কে তারা অস্বীকার করতো, মনে মনেই করতো, তারপর তারা বাইরে যেয়ে মানে ভুলে গিয়েছে। এই তো
এই নতুন বছরে দেশের জন্য কি চাওয়ার আছে আপনার?
চাই সবাই সংস্কৃতিকে ভালোবাসুক, বাংলাদেশকে ভালোবাসুক, বাংলাদেশের যা কিছু আছে, যাই থাকুক না কেন আমাদের ছোট দেশ, সেগুলোকে নিয়েই আরও কিভাবে সুন্দর করা যায়, আরও কিভাবে স্বাতন্ত্রিকভাবে সেটা নান্দনিকভাবে বিশ্বের দরবার উপস্থাপন করা যায় সে বিষয়ে সবাই ভাবনা চিন্তা করুক, এটাই চাই আমি।
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বৈশাখের উৎসবে যে বাঙালির যে বিভিন্ন রঙে সেজে যে তারা উদযাপন করছে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। বাঙালির কিন্তু একটি ঐতিহ্য আছে পহেলা বৈশাখ উদযাপন করার, সেটি কিন্তু ঢাকার যে চারুকলায় তারা কিন্তু বিভিন্নভাবে তাদের রঙিন করে, বিভিন্ন সাজে বিভিন্নভাবে তারা কিন্তু তাদের যে কারুকার্য সেটি কিন্তু উদযাপন করে। আপনাদের দেখানোর চেষ্টা করছি চারুকলা থেকে। এই চারুকলা থেকেই কিন্তু মঙ্গল শোভাযাত্রা নামে যেটি আনন্দ মিছিল সেটি কিন্তু এখান থেকেই শুরু হয়। আমরা এই মুহূর্তে আছি যে চারুকলার যে উদযাপন সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাঙালিরা কিন্তু বিভিন্ন রঙে কিন্তু সেজে তাদের যে বাঙালির কালচার, শাড়ি পরে, বিভিন্ন রঙিন শাড়ি, পাঞ্জাবি পরে কিন্তু তারা এই অনুষ্ঠান উদযাপন করছে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি চারুকলা প্রাঙ্গণে।